আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন দাদু ভাইরা। আজকে আমি কথা বলবো আমার এই শোরুমে কি কি প্রোডাক্ট রয়েছে, কত টাকায় বিক্রি করতেছি, এই সকল শোরুম ঘুরে আপনাদের দেখাবো এবং অনলাইনের মাধ্যমে মাল নিয়েছে দুই ভাই, কি প্রোডাক্ট নিয়েছে সেটাও বলবো এবং আমার এই শোরুমে আপনার শীতের বুকিং এর কি কি প্রোডাক্ট রয়েছে এই রেটগুলো দেওয়ার চিন্তা ভাবনা করবো এবং আপনাদের একটু ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার বাম পাশে দেখতে পাচ্ছেন সোলার, এখানে দেখতে পাচ্ছেন 150 watt green solar, green solar 150 ওয়াটটা আমার বেশি চলতেছে। এখানে 150 ওয়াট সোলার দেখতে পাচ্ছেন এবং বড় ভাই 18 ইঞ্চি নেট ফ্যান নিয়েছে, ডিসি নেট ফ্যান নিয়েছে এবং এর ভিতরে আরো প্রোডাক্ট রয়েছে, তার রয়েছে এবং সোলারের ট্যান রয়েছে। এই প্রোডাক্টগুলো আমি কোথায় দিলাম দেখেন, 150 ওয়াট সোলারটা আমি যে রেটে বিক্রি করি, এর আগেও আমার ভিডিওতে যারা দেখেছেন আমি 150 ওয়াট সোলার মানে গ্রিন সোলারটা সবচাইতে কম দামে বিক্রি করার চিন্তা ভাবনা করি। এর আগে আমি আপনারা দেখেছেন 25 টাকা ওয়াট বিক্রি করেছি, আজকে আমি 25 টাকা ওয়াটে সোলার বিক্রি করেছি এবং ডিসি ফ্যান আছে, ডিসি ফ্যান বিক্রি করেছি। বড় ভাই যে ভাইকে মাল দিচ্ছি মোহাম্মদ আব্দুল বাসেদ, চৌকিদার বাড়ি, নাটেশ্বর, সোনাইমুড়ি, নোয়াখালী। বড় ভাইকে এই দুটি লট আমি অনলাইনের মাধ্যমে দিচ্ছি। এখানে আর এক বড় ভাই মাল নিয়েছে, এখানেও রয়েছে ফ্যান, সোলারের স্ট্যান্ড রয়েছে এবং কেবল রয়েছে। এটা হলো আরাফাত রায়ের দরগা বাজার, কাপাসিয়া, গাজীপুর। এটা অনলাইনের মাধ্যমে দিচ্ছি। এখানেও ডিসি ফ্যান রয়েছে এবং আমার এদিকে দেখতে পাচ্ছেন এখন যেহেতু শীতের সময়, শীত একটা ফ্যানের বুকিং রেট থাকে, ডিসি ফ্যান বলেন, চার্জার ফ্যান বলেন, যে কোনো ফ্যানের আইটেম যেগুলো গরমের আইটেম সেগুলো শীত আসলে একটা বুকিং রেট থাকে, তখন আমরা এই মালগুলো স্টক করে এই জন্য আমরা কম রেটে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি এবং গরমে কম রেটে দিতে পারি। এখন আপনাদের আমি একটু ঘুরে দেখাবো কি কি প্রোডাক্ট আমি তো দেখালাম, তো অনলাইনে কি প্রোডাক্টটা যাচ্ছে সেটাও দেখালাম। সোলারটা হচ্ছে গ্রীণ সোলার এবং আপনাদের ঘুরে দেখাবো। এবং আমার ক্যামেরা যে সহযোগিতা করছে মোহাম্মদ বুলবুল আহমেদ, তুমি একটু আমার সাথে সাথে ঘুরে দেখাও। দেখেন এখানে আমি দেখাচ্ছি আপনাদের হলো 24 ইঞ্চি ফ্যান, অর্থাৎ ওয়ালটন কোম্পানির 24 ইঞ্চি। আপনি এটা অনেকে ঝড় ফ্যান বলে বা পাক ফ্যান বলে বা ধান ওড়ানো ফ্যান বলে, যে যাই বলে। এখানে দেখতে পাচ্ছেন শীতের বুকিং এর ফ্যান আছে, এখানে স্যাম্পল দুটি আছে, ফ্যানগুলো আমার কাছ থেকে নিলে নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির সেফের ফ্যানটা আমি অনলাইনে অনেক ভাইকে দিয়েছি, এর আগেও অনেক ফ্যান রয়েছে এখানে। সেফের প্রিমিয়াম সিলিং ফ্যান, অর্থাৎ 10 বছরের গ্যারান্টি। এই ফ্যানটার আপনাদের আমি রেট দেওয়ার চিন্তা ভাবনা করবো। এখানে আমাদের নতুন শীতের এই বুকিং এর মালগুলো আমাদের ঘরে ঢুকছে এবং আরো ঢুকবে ধীরে ধীরে, আমার পর্যায়ক্রমে আমার ঘরে ঢুকবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির নেট ফ্যান, অর্থাৎ এখানে নেট ফ্যান রয়েছে হলো 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি এই কার্টুনে ফ্যানগুলো আছে। অর্থাৎ নেট ফ্যানের হলো AC net fan. AC net fan বলতে বুঝবেন কারেন্টে যেটা ব্যবহার হয় সেই ফ্যানগুলো এখানে। এবং ডিসি ফ্যান তো আমি বিক্রি করি, এর আগেও দেখেছেন, এখানে পর্যাপ্ত পরিমাণ ফ্যানগুলো রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনার এটা হলো গ্রীণ সোলার, অর্থাৎ যে সোলারটা বলছি 25 টাকা ওয়াটের যে সোলারটা বলছি, দেখেন আসলে অনেক সুন্দর, মানে ভালো, সোলারগুলো অনেক ভালো আমি বিক্রি করতেছি, আউটপুট ইনপুট ভালো। এর আগেও দেখেছেন অনেক ভাই এটা হলো ওয়ালটনের সেফের সোলার বিক্রি করেছে অনলাইন মাধ্যমে, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে এখন সোলার। যারা আমার এই শোরুমে মানে নিত্য নতুন, অর্থাৎ মাল যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ডেকোরেশনটা একটু ডিসকোয়ালিফাই, অর্থাৎ একটু এলোমেলো হয়ে আছে। যাই হোক, আপনাদের একটু ঘুরে দেখানোর চিন্তা ভাবনা করবো। এখানে কিছু কিছু সময় ভিডিও করতে যে সেটিং করা হয়, ফ্যানগুলো দেখেন ডিসি ফ্যান, এই ফ্যানটা 16 ইঞ্চি, হিউজ পরিমাণে এই ফ্যানগুলো চলে, 16 ইঞ্চি আছে, আপনার 18 ইঞ্চি আছে, এগুলো ডিসি ফ্যান। আর এদিকে দেখতে পাচ্ছেন ডিসি ফ্যানগুলো কার্টুনে রয়েছে, অনেকগুলো কার্টুন এখানে রয়েছে। এখানে আপনার 16 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে। এদিকে রাইস কুকার, প্রেসার কুকার, এখানে আবার দেখতে পাচ্ছেন এই যে সোলার, 150 ওয়াট গ্রীণ সোলার, এখানে সোলার। এখানে দেখতে পাচ্ছেন এক্সজস্ট ফ্যান, অর্থাৎ ইলেকট্রিক যখন বাসা বাড়ি করবেন এক্সজস্ট ফ্যানের প্রয়োজন হয়, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, এই ফ্যানগুলো এক্সজস্ট ফ্যানে গেলে কার্টুন রয়েছে। যেহেতু আমার পাইকারি সেল, এজন্য আমার ডিসপ্লে সহজে আমি ওইভাবে ডিসপ্লে করে রাখি না, কারণ কোনো ভাই যখন দোকানদাররা নেবে তখন কার্টুন ধরে নেবে, এই জন্য এগুলো কার্টুন কার্টুন রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন এসি নেট ফ্যান, অর্থাৎ 16 ইঞ্চি, এগুলো হলো 16 ইঞ্চি, 18 ইঞ্চি, এই ফ্যানগুলো এখানে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন এক্সজস্ট ফ্যান। অনেক ভাবার বলতে পারে এক্সজস্ট ফ্যান বলতে কি বুঝলে, এক্সজস্ট ফ্যান বলতে আপনার দেখেন এই ফ্যানটাকে এক্সজস্ট ফ্যান বলা হয়। এক্সজস্ট ফ্যান অর্থাৎ আপনার দেখা যাচ্ছে রান্নাঘরে বা ওয়াশরুমে এই ফ্যানগুলো ব্যবহার করলে আপনার গরম বাতাসটি বের হয়ে যায়। এখানে এক্সজস্ট ফ্যান রয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছেন আপনাদের হলো এটা একটা হলো আপনার গোরস্থানে বা ঈদ মাঠে বা যে কোনো মাঠে এই বাল্বটা ব্যবহার করে, এই বাল্বগুলো এখানে রয়েছে। ওনার সুপারস্টারের এক্সজস্ট ফ্যান, এখানে এসি ফ্যান তো হিউজ পরিমাণ এসি ফ্যান রয়েছে। আরো ফ্যান আসবে, কেবল শীতের বুকিং আসছে, আরো অনেক ফ্যান আসবে। বুলবুলের দিকে আসো, আমি একটু ঘুরে দেখাই আপনাদের, যেহেতু ডেকোরেশনটা সুন্দরভাবে নিয়ে এলোমেলো হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন এক্সজস্ট ফ্যান। আর এখানে আমি যেহেতু স্যানিটারি মাল বিক্রি করি, আপনি এখানে দেখতে পাচ্ছেন সিঙ্ক রয়েছে, সিঙ্ক রয়েছে, সিঙ্গেল ডবল সিঙ্ক রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন এসি নেট ফ্যান। আর এদিকে হলো আপনার ওয়ালটনের ফ্যানগুলো, ওয়ালটনের ফ্যান। এখানে আবার দেখতে পাবেন অনেক ভাই হয়তো বলে যে কি ধরেন না, আমি সবসময় সকল ভিডিও দেখাই নাই, এই যে দেখাচ্ছি। এখানে চুলা দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল চুলা, ডবল চুলা, আমরা কিয়ামের বিক্রি করে থাকি, এইচএনএস এর বিক্রি করে থাকি। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনার ওয়ালটনের চার্জার ফ্যানও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রদীপের ফ্যান, অর্থাৎ প্রদীপের ডিলাক্স 56 ইঞ্চি ফ্যান। এদিকে প্রিমিয়ামের ফ্যান, এদিকে প্রদীপের স্ট্যান্ডার্ড ফ্যান রয়েছে, সুপার স্টারের ফ্যান রয়েছে। মোটামুটি আপনাদের দেখালাম। এদিকে প্রিমিয়াম ফ্যান আরো রয়েছে, এখানে ওয়ালটনের সেফের বেলি ফ্যান। মোটামুটি আমার এই শোরুমের আমি ঘুরে দেখালাম কি কি ধরনের ফ্যান এখানে রয়েছে। অনেক ভাই আবার বলতে পারে যে ভাই কিছু কিছু ফ্যানের দাম বলেন নাই, আমি শুধু সোলারেরই দাম বললাম। দেখেন যেহেতু এখন পাইকারি দাম, বুলবুল তুমি একটু এদিকে আসো, এদিকে আসো। যেহেতু এখন বুকিং এর সময় পাইকারি দামে চলে, এই রেটগুলো অল টাইম থাকবে না। আমি যে রেটটা বলবো এই রেটটা 5 দিন 10 দিন 20 দিন পরে চেঞ্জ হবে। কারণ যত দিন আসবে তত ফ্যানের দাম ধীরে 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 বৃদ্ধি পাবে। 10 দিন 20 দিন 1 মাস পর পর ধীরে ধীরে বৃদ্ধি। এই রেটটা আমি যখন বলবো আবার বলবেন যে আরিফ ভাই আপনারা এই রেট বলেছিলেন, কারণ এটা হলো যে কোনো সময় বৃদ্ধি পাবে। এটা হলো আপনার গরম আসলে বৃদ্ধি পায়। এখন যাই হোক, এই ফ্যানটা যেটা দেখলেন প্রিমিয়াম ফ্যান, 10 বছরের গ্যারান্টি, সেফের প্রিমিয়াম ফ্যান, বর্তমানে বুকিং রেট চলছে, এটা হলো 2750 টাকা বুকিং রেট চলছে। আর আমি তো আপনি জানেনই আমি মালের রেটগুলো বলে দিই, এজন্য অনেক ভাই বলে আরিফ ভাই রেটগুলো বলেন, এজন্য অনেক ভালো লাগে। আবার আপনার হলো 16 ইঞ্চি কারেন্টের যে ফ্যানটা, এটা 720 টাকা 30 টাকায় বুকিং চলে। এটা গরম আসলে গেলে 850 900। এটা হলো আপনার হলো স্টিলের তার, প্লাস্টিকেরটা হলে দাম কম থাকে। এদিকে আবার দেখতে পাচ্ছেন আপনার যে ফ্যানটা, আপনার প্রদীপের ফ্যানটা যদি নেন এখন বুকিং এ চলে 2900 1950 টাকায় প্রদীপের ফ্যানগুলো বুকিং চলে। যাই হোক, অনেক কথা হলো, যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদের ভালো রেটে অনলাইনের মাধ্যমে দেওয়ার চিন্তা ভাবনা করব। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।